আজকে আলোচনা করব জীবনানন্দ দাশের বনলতা কাব্যগ্রন্থের নিসর্গ চেতনা বা প্রকৃতি চেতনা। জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থে রোমান্টিসিজম কথাটা জন্মলগ্নের কবিগণ জানিয়েছিলেন। এই রোমান্টিকতার একটা বড় বৈশিষ্ট্য প্রকৃতির প্রতি প্রেম। ওয়ার্ডসওয়ার্থ থেকে শুরু করে রবীন্দ্রনাথ অবধি কোনো রোমান্টিক কবিই প্রকৃতির প্রতি তার মুগ্ধতা ব্যক্ত করতে বিমুখ হননি। রবীন্দ্র পরবর্তী যুগের কবি জীবনানন্দ দাশ এর ব্যতিক্রম নয়। বাস্তব জীবনের ক্লেদাক্ত থেকে মুক্তি পেতে তিনি বারবার ফিরে গেছেন প্রকৃতির সান্নিধ্যে। জীবনানন্দ দাশের কবিতার একটা বড় বৈশিষ্ট্য হলো তিনি বারবার প্রকৃতির ওপরে মানবসত্তা আরোপ ঘটিয়েছেন। জীবনানন্দ দাশের নিসর্গ চেতনা অত্যন্ত সূক্ষ্ম চিত্ররূপময়। তিনি প্রকৃতির সাধারণ উপাদান ধানসিঁড়ি নদী, শালিক পাখি, কুয়াশা, চালতা ফুল, লক্ষ্মী পেঁচা এগুলিকে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে কবিতায় মূর্ত প্রতীকে রূপান্তরিত করেছেন। বনলতা সেন কবিতায় দেখা যায়, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। কবিতার শুরুতেই কবি প্রকৃতির অনুষঙ্গ ব্যবহার করেছেন। তাছাড়া ডানার রোদের গন্ধ মুছে ফেলে চিল, এমন বাক্যবন্ধুর ব্যবহার করে তিনি দিনমানের ক্লান্তিকে সুন্দরভাবে ব্যবহার করেছেন প্রকৃতির মাধ্যমে। বনলতা সেন কাব্যগ্রন্থে আবার ঘাস কবিতায় তিনি ভোরের আলোকে কবি কচি বাতাবি লেবুর মতো নরম সবুজ রঙের সঙ্গে তুলনা করেছেন। প্রকৃতির বর্ণনা দিতে গিয়ে ঘাসকে মা রূপে কল্পনা করেছেন। শিকার কবিতা জুড়ে রয়েছে প্রকৃতির অপরূপ বর্ণনা। কবিতার শুরুতেই রয়েছে ভোর আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। কবিতার সূত্রপাত ভোরের বর্ণনাকে কেন্দ্র করে। আকাশের রং যখন ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারিদিকে পেয়ারা আর নোনা গাছ টিয়ার পলকের মতো সবুজ, তখন আকাশে একটা তারা জেগে রয়েছে। ভোরের আলোর স্নিগ্ধ কোমলতার প্রতি ছত্রে ফুটে উঠেছে শিকার কবিতায়। তাছাড়া বনলতা সেন কাব্যগ্রন্থের আরেকটি কবিতা হাওয়ার রাত কবিতায় প্রকৃতির অনুষঙ্গ ব্যবহার করেছেন কবি। গভীর হাওয়ার রাত ছিল কাল, অসংখ্য নক্ষত্রের রাত। কবি নক্ষত্র খঞ্চিত রাতের আকাশের বর্ণনা দিতে গিয়ে অসংখ্য মৃত আকাশের সাথে পাঠকের পরিচয় করিয়ে দেন তিনি। যেন আকাশের অসংখ্য মৃত নক্ষত্রের মাঝে রয়ে গেছে পৃথিবীর ধূসর প্রিয়দের মুখ। তাছাড়া বনলতা সেন কাব্যগ্রন্থের আরেকটি কবিতা হাইচিল কবিতায়ও প্রকৃতির অনুষঙ্গ ব্যবহার করেছেন তিনি। হাইচিল সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো, উড়ে উড়ে ধানসিঁড়িটি নদীর পাশে। কবিতাটিতে চিল নদীটির তীরে বারবার উড়ে চলেছে। চিলের ওড়ার কান্নার শব্দ কবিকে অতীতের বেদনার কথা স্মরণ করিয়ে দিয়েছে। জীবনানন্দ দাশ তার বনলতা কাব্যগ্রন্থে প্রকৃতির বিভিন্ন উপাদান প্রতীক হিসেবে ব্যবহার করেছেন, যা মানব জীবনের সাথে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক প্রকাশ করে।
জীবনানন্দ দাশের কাব্যে প্রকৃতির অভিব্যক্তি খুব মগ্ন বা জটিল। প্রকৃতি তার কাছে এক ধরনের আত্মিক আশ্রয়স্থল। কবি জীবনের দুর্বিষহ যন্ত্রণা ও একাকিত্বতা থেকে মুক্তি পেতে প্রকৃতির কাছে ফিরে আসেন। প্রকৃতির সঙ্গে তার আত্মিক সম্পর্কের এই প্রকাশ বনলতা সেন কবিতার অসাধারণভাবে তিনি ফুটিয়ে তুলেছেন। বনলতা সেন কবিতায় আমরা পাই এক রোমান্টিকতার প্রলেপ। বনলতা সেন কোনো বাস্তব নারী নয় এবং প্রকৃতির সঙ্গে একটি কল্পিত নারীর মেলবন্ধন তিনি ঘটিয়েছেন কবিতায়। বনলতা সেনের মাধ্যমে কবি প্রকৃতিকে এক মানবিক রূপে তুলে ধরেছেন, যা তার একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতার প্রকাশ। বনলতা সেন কেবল একজন নারী নয়, তিনি প্রকৃতিরই এক অবতার, যে কবির হৃদয়ে গভীর গভীরে শুয়ে থাকা একাকিত্বতার প্রতিশোধক। বনলতা সেন কাব্যগ্রন্থে প্রকৃতির নিছক বাহ্যিক দৃশ্য নয়, বরং তার কবির ভেতরের জগৎ এবং মানব অস্তিত্বের গভীর রহস্য, ক্লান্তি এবং চিরন্তন শান্তি অন্বেষণ এক হেতু হিসেবে কাজ করেছে।